হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হলো বাড়ির ষষ্ঠি পুজো। কাদের কাদের বাড়িতে এই ঘরের কোনায় ষষ্ঠী পুজো হয় কমেন্ট করে জানিও। আমার বাপের বাড়িতেও ঘরের কোনায় পুজো হয়, আর এখানে শ্বশুর বাড়িতেও ঘরের কোনায় পুজো হয়। আমি এখন সব ফলমূল কেটে নিচ্ছি। তাই তোমাদের সাথে কী কী করি না করি তোমাদের সাথে শেয়ার করব। এত গরম পড়েছে কি বলবো। দেখো, আমি এক এক করে সমস্ত ফল কেটে নিচ্ছি। প্রথমবার আমি বাড়ির ষষ্ঠী পুজো করব, ফার্স্ট টাইম। আজকের এই ব্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এখন আমার সমস্ত ফল কাটা হয়ে গেছে, সব গুছিয়ে দিয়েছি আমি। এবার আমি পুজো করে নিব। খই আর গুড়ের মিষ্টি ফল আমি গুটিয়ে দিয়েছি। গোপুসোনাকে আরও পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি ষষ্ঠী পুজো করছি। দেখো, পুজো করছি আমি প্রথমবার। এবার আমি ফুল দিয়ে দিলাম। কোথায় কোথায় এই পুজোটা হয় অবশ্যই জানাবে। এবার আমি আরতিটা করে নিব। প্রথমবার করছি না, একটু গুলিয়ে যাচ্ছে। আরতি এবার করে নিচ্ছি। তাহলে আজকের মতন টাটা। এই ব্লগটি এইখানটাই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবে। আবার দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।